হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস এইট দু হাজার পঁচিশ ভয়েস চেঞ্জ নিয়ে আলোচনা করব পেজ ফর্টি এইট এবং ফর্টি নাইনের সলিউশান থাকছে এই ভিডিওতে ক্লাস এইট ভয়েস চেঞ্জ এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও সো শুরুতেই দেখলাম প্রথমে আছে সিম্পল ফিউচার টেন্স কোনো বাক্য যদি সিম্পল ফিউচার টেন্সে থাকে বা ফিউচার ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে সেই বাক্যকে আমরা ভয়েস চেঞ্জ করবো কীভাবে শুরুতে সাবজেক্ট দিতে হবে তারপর বি অথবা উইল বি ফার্বের থার্ড ফর্ম বাই এবং অবজেক্ট যেমন প্রথম বাক্য রয়েছে তোমরা খুব ভালো করে জানো যে ভয়েস চেঞ্জ করার ক্ষেত্রে সাবজেক্ট ভার্ব এবং অবজেক্টকে চিহ্নিত করাটা খুব জরুরি সেটা করতে পারলে এবং কোন টেন্সে আছে সেটা চিহ্নিত করতে পারলে খুব সহজেই কিন্তু ভয়েস চেঞ্জ করা সম্ভব প্রথম বাক্য যেটি রয়েছে আই শ্যাল ড্রিঙ্ক মিল্ক আই এখানে সাবজেক্ট ড্রিঙ্ক এখানে ভার মিল্ক এখানে অবজেক্ট সো মিল্ক উইল বি ড্রিঙ্ক ড্রাঙ্ক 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 বাই মি দিয়া উইল অ্যাটেন্ড দ্য ফাংশন দিয়া এখানে সাবজেক্ট অ্যাটেন্ড ভার দ্য ফাংশন হল অবজেক্ট দ্য ফাংশন উইল বি অ্যাটেন্ডেড বাই দিয়া দে উইল বড়ো মি মানি দে এখানে সাবজেক্ট বড়ো এখানে ভার্ভ মি এখানে অবজেক্ট আবার মানি এখানে অবজেক্ট যে কোনো একটা দিয়ে করা যেতে পারে আই উইল বি বড়ো মানি বাই দেম আই উইল হেল্প ইউ আই এখানে সাবজেক্ট হেল্প এখানে ভার্ভ ইউ এখানে অবজেক্ট সো ইউ উইল বি হেল্পড বাই মি হি উইল মেক এ রিপোর্ট হি এখানে সাবজেক্ট মেক এখানে ভার্ব এ রিপোর্ট এখানে অবজেক্ট এ রিপোর্ট উইল বি মেড বাই হিম শি উইল রাইট দ্য লেটার শি এখানে সাবজেক্ট রাইট ভার্ব দ্য লেটার হলো অবজেক্ট সো দ্য লেটার উইল বি রিটেন বাই হার আওয়ার স্কুল উইল কন্ডাক্ট এ হেলথ ক্যাম্প আওয়ার স্কুল এখানে সাবজেক্ট কন্ডাক্ট এখানে ভার্ব এ হেলথ ক্যাম্প হচ্ছে অবজেক্ট এ হেলথ ক্যাম্প উইল বি কন্ডাক্টেড বাই আওয়ার স্কুল শি উইল প্রুভ হার ইনোসেন্স এখানে সাবজেক্ট প্রুভ এখানে ভার হার ইনোসেন্স এখানে অবজেক্ট সো হার ইনোসেন্স উইল বি প্রুভড বাই বিটা তোমরা লিখতেও পারো আবার নাও লিখতে পারো দ্য টিম উইল উইন দ্য ব্যাডমিন্টন ম্যাচ দ্য টিম এখানে সাবজেক্ট উইন এখানে ভার দ্য ব্যাডমিন্টন ম্যাচ এখানে অবজেক্ট দ্য ব্যাডমিন্টন ম্যাচ উইল বি উইন বাই দ্য টিম আই উইল ফিনিশ দ্য হোমওয়ার্ক আই এখানে সাবজেক্ট ফিনিশ এখানে ভার দ্য হোমওয়ার্ক হলো অবজেক্ট সো দ্য হোমওয়ার্ক উইল বি ফিনিশ বাই মি দ্যাসেন উইল বি এক্সপ্লেই বাই দ্য টিচার এখানে দ্য লেসেন হলো সাবজেক্ট এক্সপ্লেন হচ্ছে ভার্ভ আর দ্য টিচার হলো অবজেক্ট এটি প্যাসিভ ভয়েসে আছে তোমাদেরকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করতে হবে দ্য টিচার উইল এক্সপ্লেন দ্য লেসেন দ্য মাদার উইল নার্স দ্য চাইল্ড ব্যাক টু হেলথ দ্য মাদার এখানে সাবজেক্ট নার্স এখানে ভার্ভ দ্য চাইল্ড দ্য চাইল্ড উইল বি নার্সড বাই নার্সড ব্যাক টু হেলথ বাই দ্য মাদার শুভান গিল উইল স্কোর এ সেঞ্চুরি ইন দিস ম্যাচ শুভান গিল সাবজেক্ট স্কোর হলো ভার এ সেঞ্চুরি অবজেক্ট ইন দিস ম্যাথ হলো আদার্স এ সেঞ্চুরি উইল বি স্কোরড বাই শুভান গিল ইন দিস ম্যাথ দ্য মেডিসিন উইল কিওর মেনি পেশেন্টস দ্য মেডিসিন এখানে সাবজেক্ট কিওর এখানে ভার মেনি পেশেন্ট হলো অবজেক্ট সো মেনি পেশেন্টস উইল বি cured বাই দ্য মেডিসিন শি উইল নট বি চিটেড বাই মি শি এখানে সাবজেক্ট চিটেড হচ্ছে ভার্ভ মি এখানে অবজেক্ট এটি প্যাসিভ ভয়েসে আছে তোমাদেরকে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করতে হবে আই উইল নট চিট হার ফিফটি সিক্স দ্য প্রজেক্ট উইল নট বি কমপ্লিটেড বাই নেক্সট উইক দ্য এখানে সাবজেক্ট কমপ্লিটেড এখানে ভার্ভ দেম এখানে অবজেক্ট সো দে উইল নট কমপ্লিট দ্য প্রজেক্ট নেক্সট উইক প্যাসিভ আছে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে উই উইল সলভ দ্য প্রবলেম টুমোরো উই এখানে সাবজেক্ট সলভ এখানে ভাব দ্য প্রবলেম এখানে অবজেক্ট দ্য প্রবলেম উইল বি সলভ টুমোরো বাই আস পিহু উইল বাই এ বাঞ্চ অফ চেরিস পিহু এখানে সাবজেক্ট বাই এখানে ভার এ বাঞ্চ অফ চেরিস হল অবজেক্ট এ বাঞ্চ অফ চেরিস উইল বি বট বাই পিহু দ্য গভর্নমেন্ট উইল বিল্ড এ নিউ স্কুল ইন দ্য নেইবারহুড দ্য গভর্নমেন্ট এখানে সাবজেক্ট বিল্ড এখানে ভার্ব এ নিউ স্কুল হলো অবজেক্ট সো এ নিউ স্কুল উইল বিল্ট ইন দ্য স্কুল বাই দ্য গভর্নমেন্ট দ্য ইঞ্জিনিয়ার উইল ডিজাইন এ নিউ ব্রিজ টু ইম্প্রুব ট্রাফিক ফ্লো ইন দ্য সিটি দ্য ইঞ্জিনিয়ার্স হচ্ছে সাবজেক্ট ডিজাইন হলো ভার্ক এ নিউ ব্রিজ হলো অবজেক্ট টু ইম্প্রুভ ট্রাফিক ফ্লো ইন দ্য সিটি হচ্ছে আদার্স এ নিউ ব্রিজ উইল বি ডিজাইনড বাই দ্য ইঞ্জিনিয়ার টু ইম্প্রুভ ট্রাফিক ফ্লো ইন দ্য সিটি এবার আমরা পরিবর্তন করব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কোনো বাক্য যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে সেই বাক্যকে ভয়েস চেঞ্জ করতে হলে শুরুতে অবজেক্টকে সাবজেক্ট করে দাও টেন্স অনুযায়ী টেন্স তো প্রেজেন্ট কন্টিনিউ বিং ইজ বিং বার বিং যেটা সাবজেক্ট হিসেবে বসবে ভার্বের অলওয়েজ থার্ড ফর্ম বাই এবং তারপরে সাবজেক্টটাকে অবজেক্ট করে দিতে হবে রাম ইজ ইটিং অ্যান অ্যাপেল রাম এখানে সাবজেক্ট ইটিং এখানে ভার্ভ অ্যান্ড অ্যাপেল হলো অবজেক্ট অ্যান অ্যাপেল ইজ বিং ইটেন বাই রাম কিং এখানে সাবজেক্ট ওয়ারিং এখানে ভার ক্রাউন এখানে অবজেক্ট সো এ ক্রাউন ইজ বিং ওর বাই দ্য কিং হি ইজ রাইটিং এ স্টোরি হি এখানে সাবজেক্ট রাইটিং এখানে ভার এ স্টোরি হচ্ছে অবজেক্ট এর স্টোরি ইজ বিং ডিটেন বাই হিম আই এম কলিং মাই ফ্রেন্ড আই এখানে সাবজেক্ট কলিং এখানে ভার মাই ফ্রেন্ড এখানে অবজেক্ট মাই ফ্রেন্ড ইজ বিং কল বাই মি উই আর বিল্ডিং এ নিউ হাউস উই এখানে সাবজেক্ট বিল্ডিং এখানে ভার এ নিউ হাউস হলো অবজেক্ট এ নিউ হাউস ইজ বিং বিল্ড বাই আস শি ইজ নট ব্লেমিং মি শি এখানে সাবজেক্ট ব্লেমিং এখানে ভার মি এখানে অবজেক্ট আই এম নট বিং ব্লেমড বাই হার ফুটবল ইজ বিং প্লেড বাই দ্য চিলড্রেন ফুটবল এখানে সাবজেক্ট প্লেড এখানে ভার দ্য চিলড্রেন হলো অবজেক্ট এটি প্যাসিভে আছে অ্যাক্টিভে পরিবর্তন করতে হবে দ্য চিলড্রেন আর প্লেইং ফুটবল দে আর ফ্লাইং কাইটস দে এখানে সাবজেক্ট ফ্লাইং এখানে ভার কাইট হলো অবজেক্ট সো কাইটস আর বিং ফ্লোন বাই দেম হি ইজ নট ক্লিনিং দ্য কার হি এখানে সাবজেক্ট ক্লিনিং এখানে ভার দ্য কার হলো অবজেক্ট the car is not being cleaned by him. The farmers are plowing the land. The farmers yankane subject ploughing yankane bhār and the land holo object. So the land is being ploughed by the farmers. Palliṭha dekhinao 72. Mohini is not watching TV. Mohini yankane subject watching yankane bhār TV holo object. So TV is not being watched by Mohini. দ্য টিচার ইজ এক্সপ্লেনিং মেড বাই দেম হবে উত্তর এ নিউ প্রোডাক্ট ইজ বিং লানি নিউ প্রোডাক্ট হলো সাবজেক্ট লানি হলো অবজেক্ট এটি প্যাসিভ ভয়েসে আছে তোমাদের অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করতে হবে দ্য কোম্পানি ইজ লান্সিং এ নিউ প্রোডাক্ট দ্য ওয়ার্কার্স আর রিপেয়ারিং দ্য রোড দ্য ওয়ার্কার্স এখানে সাবজেক্ট রিপেয়ারিং এখানে ভার্ভ দা রোড হলো অবজেক্ট দ্য রোড ইজ বিং রিপেয়ারড বাই দ্য ওয়ার্কার্স হবে উত্তর দে আর ডেকোরেটিং দ্য বাস ফর ক্রিসমাস দে এখানে সাবজেক্ট ডেকোরেটিং এখানে ভার্ভ দ্য হাউস হলো অবজেক্ট ফর ক্রিসমাস হলো আদার্স দ্য হাউস ইজ বিং ডেকোরেটেড বাইম ফর ক্রিস্টমাস তুহিনা ইজ মেকিং ম্যাঙ্গো পিকিল তুই পিকিল হলো অবজেক্ট সো ম্যাঙ্গো পিকিলা সাইন্টিস্ট দ্য কন্ডাকটিং এক্সপেরিমেন্ট তো দ্য সাইনটিস্ট এখানে সাবজেক্ট কন্ডাকটিং এখানেস্ট

দ্য স্টুডেন্টস আর রাইটিং এ স্পিজ টু ফেলিসিট দ্য চিপ গেস্ট এবার দেখে নাও পাস্ট কন্টিনিউস টেন্স যদি কোনো বাক্য পাস্ট কন্টিনিউস টেন্সে থাকে তাহলে করতে হলে শুরুতে সাবজেক্ট ওয়াজ বিং অথবা ওয়ার বিং ভারভে থার্ড ফর্ম এবং বাই এবং তারপর অবজেক্ট বসাতে হয় প্রথম বাক্য শি ওয়াজ মেকিং এ চার্ট শি এখানে সাবজেক্ট মেকিং এখানে চার্ট হল অবজেক্ট এ চার্ট ওয়াজ বিং মেড বাই হার দে ওয়ার বিল্ডিং এ হাউস দে এখানে সাবজেক্ট भार ए हाउस ए हाउस वी बिल्ड बदर वॉज बेकिंग ए केक मादर सब्जेक्ट बेकिंग हलो ऑब्जेक्ट सो ए केक वज़ बेक बेक्ड बदर द मैन वॉज बाईंग फ्लावर्स द मैन सब्जेक्ट बाईंगार फ्लावर्स फ्लावर्स वायर बी बॉट बेकिंग विथ बॉय द बॉय सबजेक्ट টেকিং এখানে ভার বেথ হলো বেথ ওয়াজ বিং টেকেন বাই দ্য টিচার ওয়াজ সল্ভিং দ্য সাম দ্য টিচার এখানে সাবজেক্ট সল্ভিং হচ্ছে অ্যাক্টিভ ভয়েসে পরিবর্তন করতে হবে এ মুভি হলো সাবজেক্ট ওয়াস্ট হলো আস হলো অবজেক্ট সো উই ওয়্যার ওয়াচিং এ মুভি হবে উত্তর শি ওয়াজ রাইটিং এ পোয়েম শি এখানে সাবজেক্ট রাইটিং হলো ভার্ভ এ পোয়েম হলো অবজেক্ট সো এ পোয়েম ওয়াজ বিং বাই ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে দেখা হচ্ছে পরের ভিডিওতে শুরাত্রি সকলকে